সন্ধ্যেবেলা তাহলে তুমি কি পড়বে? হ্যাঁ, রাইমস বলবে, সানডে মানডে আর
আচ্ছা মঙ্গল
সোম মঙ্গল, আর কি বলবে?
আর কিছু বলবো না।
ও আরও যে কত কিছু পড়ো,
আরে আমি এই বাসি কই করে
বাকিটুকু তো তো একটুখানি পড়েছো, শুধু অ আটা বলেছো আর ক খটা বলেছো। তুমি হাসছো, পড়াশোনার কথা বললে শুধু দুষ্টুমি শুরু হয়, আর খেলাধুলা করতে গেলে কোনো অসুবিধা নেই। আবার খিলখিল করে হাসছে। দাঁড়া, স্পাইডারম্যানটা যখন কামড়ে দেবে হাতের মধ্যে তখন বুঝতে পারবি।
কামড়ে দিল।
কামড়িয়ে দিল? দা, দুষ্টু করছিস তো, যখন স্পাইডারম্যানটা সত্যি সত্যি কামড়িয়ে দেবে। স্পাইডারম্যানটা তাই কে বললো তোকে এটা নকল? এটা আসল স্পাইডারম্যান।
আমি আসল কুকুর দেখেছি বাইরে, আর বাইরে আসল কুকুর দেখেছি।
আসল স্পাইডারম্যান দেখেছিস? ও আচ্ছা আচ্ছা। আর এটা কি?
এটা নকল, নকল স্পাইডারম্যান।
এটা কি স্পাইডারম্যান? তা এ তো কামড়াতে পারে না,
এটা কামড়াই দেবেই না, না
কামড়াতে পারে না। দেখবি তোকে কামড়ে দেবে এক্ষুনি, দেখবি। তোকে কে বলেছো কামড়াতে পারে না?
এই নকল।
নকল তোকে কে বলেছে? তুই কী করে বুঝলি এটা নকল? ও তোকে কামড়াতে পারে। পড়াশোনার বেলায় নেই, আবার স্পাইডারম্যান আসল না নকল সেই নিয়ে। দাঁড়া, তোর মজা দেখাবো।
এখানে আমরা
স্পাইডারম্যান, শোনো, তুমি যদি আজকে সন্ধ্যাবেলা ঠিক করে না পড়াশোনা করেছো তাহলে মামাবাড়ির ছাদে তোমাকে গেট খুলে আটকিয়ে রেখে আমরা গেট আটকে দেবো, অন্ধকারের মধ্যে আটকে রেখে দেবো, ঠিক আছে?
সাথে কি আছে?
ছাদে তুমিই তো জানো কি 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 থাকে, রাত্রেবেলা অন্ধকার হয়ে গেলে কি আসবে তুমি বলো। হ্যাঁ, ভুতু এসে তোমাকে ডান্স করাবে, নিয়ে গাছের ডালে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ডান্স করাবে। এই পড়িস নি, তুই পড়াশোনা করিস নি?
তারপরে গাছের যে আমাকে ধাক্কা মেরে মেরে দেবে
না, ধাক্কা মেরে ফেলে দেবে না, ও গাছের ডালে দোলাবে, দিয়ে বলবে এই পড়াশোনা করিস নি, তোর মা তোকে বের করে দিয়েছে, তাহলে তুই এখানেই থাক। তখন কি হবে? তাহলে পড়বে তো ঠিক করে?
না?
কি সত্যি কথা, একদম প্রমিস?
হ্যাঁ পারবো। সত্যি কথা।
পুরোটা ভালো করে ভালো করে কমপ্লিট করবে। আবার এসি এসি সুইচ, একদিন কি বলেছি আমি, কি হবে? তাকাও, এসিতে হাত দিলে কি হবে বলো, কি হবে? দাঁড়া, তুই আবার হা দেখেছো তো, এসি সুইচটার হাত দিচ্ছি। দাঁড়া, আজকে বাবা আসুক না, আমি বলবো, বাবা আসুক আমি বলবো, দাঁড়া দাঁড়া, বাবা আসুক, বাবাকে শুধু একবার বাড়ি আসতে দে রাত্রেবেলা, তারপর দেখ দুজন মিলে তোকে কি করি আমি আর বাবা মিলে, তখন তুই বুঝতে পারবি।
এ বিজু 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 কি করবে?
দেখবি কি করব, দুজন মিলে আমরা কি করব দেখবি।
সাথে কোথায় আঁকিয়ে দিবে?
আমরা ঘরে আটকে রেখে তোকে চলে যাবো, ছাদে আটকাবো না তো। আর মামা বাড়ি গিয়ে যদি না পড়াশোনা করো তাহলে ছাদে আটকাবো। আর বাবা আজকে রাত্রেবেলা আসুক না, বলবো তো এসি রিমোটটা, এসি সুইচটা ধরতে বারণ করলে ও ধরে। দাঁড়া, তোর মজা আমি যদি না দেখিয়েছি তাহলে ধরবি?
না
আর তুই আবার ধরছিস তো? দাঁড়া, বাবাকে আমি এক্ষুনি ফোন করবো, এক্ষুনি। দেখেছো ও এত দুষ্টুমি করে, পড়াশোনা করবে না, আবার পড়াশোনার বেলা প্রমিস, সন্ধ্যেবেলা না পড়লে আজকে তোর দাঁড়।
ও ওইটা একটা দিও।
ওইটাও একটা rio, এই রিওটাকে আজকে আমি পিটাবো, এই রিওটাকে পিটাই তাহলেই মজা দেখাবো, এই রিওটাকেই আমি পিটাবো, এই দুষ্টু রিওটাকেই আমি পিটাবো।
আরে ওই দেখো ওইটা। আরে
এই সারাদিন দুষ্টুমি পড়াশোনা বাদ দিয়ে
মা ওই লাইটটা দিও বন্ধ দেখো
দাঁড়া, আমাকে আবার ইয়ার কি করছে আরেকটা rio, দাঁড়া।
দেখো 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 দেখো।
কি করছিস তুই?
হ্যাঁ
কি করছো তুমি এগুলো?
কি দেখতে তো
দেখি তুমি এই এই ওয়ার্ড্রপটা এখানে দরজাটার মধ্যে কি করেছো দেখি, তুমি লুকাচ্ছ, দেখি কি করেছো কালার পেন্সিল দিয়ে, দেখি খোলো খোলো খোলো, কি দুষ্টুমিটা করেছো আমি দেখবো ওয়ার্ড্রপটার মধ্যে, খোলো, আটকাচ্ছ কেন? আমি তখন ঘরে ছিলাম না, ওটা তো কালার পেন্সিল না, ওটা তো তুমি লিপ লাইনার দিয়ে করেছো, আমার লিপ লাইনারটা নিয়েছো তাই না? তখন চাইলে এইবার বুঝতে পেরেছি তুমি কি করছিলে। খোলো দেখবো আমি, তাড়াতাড়ি খোলো।
কিছু করিনি।
কিছু করোনি, আমি দেখতে চাই সেটা। দেখি দেখি, আমাকে খুলতে দেবে না? দেখেছো আমাকে খুলতে দিচ্ছে না, ও ভেতরটায় কি করেছে আমি শুধু দেখবো বলছি। ও লিপ লাইনারটা নিয়ে নিয়েছিল আমার, ওই জন্য লিপ লাইনারটা খুঁজে পাচ্ছিলাম না, ওটা দিয়ে ও ওয়ার্ড্রপটার ডোরটার মধ্যে কি না না আবার না করছিস, দাঁড়া আমি দেখবো। সর সর সর, দেখেছো আমাকে যেতে দিচ্ছে না, আমাকে আটকিয়ে দিচ্ছে, দেখেছো ফ্রেন্ড কেমন করে আমাকে আটকে, ওই দেখো আমাকে দেখতে দিচ্ছে না। সর সর, আমি দেখবোই, তুই কি করেছিস আমাকে দেখতে হবে না?
আমি ওইখানে দেখেছি দেখো,
না তুমি ওইখানটা আমি দেখতে পেয়েছি, তুমি ডোরটা যখন খুললে আমি দেখতে পেয়েছি, সরো আমি দেখবো, সরো ওই ডোর কি করেছো আমি দেখে আসি আগে।
ওই দেখো ওখানে আরে এখানে না ওই
আমাকে দেখো পাটা কিরকম করে চেপে ধরে রেখে দিয়েছে, দেখেছো? দাঁড়া তো,
আর যা যা
তুই যেতে দিবি না? দাঁড়া আমি যাব। দেখেছো আমাকে বিছানা থেকে উঠতেই দিচ্ছে না, আমাকে এরকম চেপে ধরে রেখে দিয়েছে। তুমি দুষ্টুমি করেছো আমি সব দেখেছি, সর সর সর, আমাকে যেতে দে, সর সর, আমি দেখবো। আচ্ছা তোর পানিশমেন্ট আছে, দাঁড়া, তোকে ঘরে আটকে যদি না রেখে দিয়েছি তোমাকে আরগুলো করবে, ওগুলো আর করবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করবি, আগে আমি দেখি। আর করবি না, মনে থাকবে তো? খুলে এবার ভালো করে দেখি, দেখা কি করেছিস, দেখা, খোল, দেখা দেখা। কিন্তু আমি এখনো বলছি, তাহলে তুমি যদি দেখাও গুড বয়ের মতন তাহলে আমি তোমাকে কিছু বলবো না, তুমি সরি বললে আমি তোমাকে কিছু বলবো না, কিন্তু তুমি যদি আবার না দেখাও, দেখি, এই দেখো খুলছে, দেখো, দেখেছো লিপ লাইনার দিয়ে ও ই বাবা, ওয়ার্ড্রপটার অবস্থা করেছে কি!
আর এটা দেখো, আর রং দিয়ে দেখো,
আলমারিতে তো দাগাই, এই যে আলমারির অবস্থা, এই যে দেখো আলমারিতে দাগিয়েছে, আলমারি ড্রেসিং টেবিল এগুলো তো কিছু ছাড়েই না। আর এই যে ওয়ার্ড্রপটাকে ও কালকে লিপ লাইনারটা চেয়ে আমার কাছ থেকে নিয়ে বললো একটু নিয়ে বসবো, নিয়ে এইগুলো করেছে।
আর ওই দেখো,
ও আবার ওয়ালটার মধ্যেও কি করেছে, ছি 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 ছি।
আর তুমি
আবার আবার এই সারাটা ঘর কি যে করেছে।
দেখো
দাঁড় দাঁড়া, এবার তোকে কি করবো আজ।
মা দেখো তুই তুই
আবার দরজার সামনে দাঁড়া তো, তুই হাসছিস তো? কান ধরো। তুমি এগুলো কি করেছো? কেন করেছো এগুলো? বারণ করেছিলাম তো, বাবা বারণ করেছিল, আমি বারণ করেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ
ড্রয়িং কোথায় করতে হয়? ড্রয়িং কোথায় করতে হয় তুমি বলো।
খাতায়।
তাহলে তুমি এই যে এই দেওয়ালে, দরজায়, এই ওয়ার্ড্রবের দরজায়, আলমারিতে এগুলোতে কেন লাগিয়েছো?
আমার খুব ইচ্ছে ছিল তাই
ইচ্ছে হওয়া ইচ্ছে হয়েছিল তোর, ইচ্ছে হওয়া আছে। আবার তুই এই ওই লাইট, ওটা যদি আগুন ধরে যায়, এটা এগুলো
তো তুমি তুমি পুড়ে যাবে।
এগুলো এটা আগুন ধরে গেলে উফ
দেখলে দেখো তো
লাগলো তো হাতটা পুরো। এই দেখ আগুন ধরলে আর কোনোদিন এসবে ধরবি না, এটা তুই জানিস না? আমি সন্ধ্যা দিয়ে জানিস না? এটা তুই মা সন্ধ্যা দেয় তুমি জানো না?
দেখলে এটা কি? হ্যাঁ
কানটা ধরো, কানটা ধরো। তুমি যে অন্যায়টা করেছো তার জন্য পানিশমেন্ট আছে, কান ধরো।
এরকম একটু করে রেখেছি।
তুমি তাড়াতাড়ি কান ধরো।
মা তুমি না হ্যাঁ
আর কোনোদিন দেখাবে? মনে থাকবে? সরি বলো, তাড়াতাড়ি সরি বলো। কান ধরেছো? আর করবে কোনোদিন? মনে থাকবে? কি বলতে হয় অন্যায় করলে? কি বলতে হয়? কি বলতে হয় বলো? কি বলতে হয় বলে দাও, জোরে বলো। সরিটা জোরে বলো।
চলে যাবি
আর করবে না তো? ড্রয়িং সবসময় কোথায় করতে হয়?
বুঝতে
ড্রয়িং খাতায়, তাই তো? ঠিক আছে।
ওইটা খেতে ওটা
আর rio দুষ্টুমি করবে না, rio খুব গুড বয়, এমনি rio খুব গুড বয়। একটু দাগিয়ে ফেলেছিল, আর দাগাবে না।
ওই ওরকম ফ্যানের গুপায় আমি ফ্যানে লাগিয়েছি।
হ্যাঁ, ফ্যানে দাগানো যায়? ঠিক আছে, শোনো শোনো শোনো, তোমাকে একটা বড় ড্রয়িং কপি দিয়েছিলাম না আমি? সেই কপিটার মধ্যে ওই যে নিচের ঘরে রয়েছে, সেই কপিটার মধ্যেই তুমি ড্রয়িং করবে, ঠিক আছে?
কোথায়? কোন কপি?
ওই যে এত বড় একটা ড্রয়িং কপি দিয়েছিলাম। আচ্ছা, আর আজকে আরেকটা এনে দেবো, ঠিক আছে?
কোনটা
আরেকটা এনে দেবো, নিচেরটা থাক, নিচেরটা তো হাফ ছিঁড়েই ফেলেছো, আরেকটা এনে দেবো, ঠিক আছে?
কোনটা?
আরেকটা এনে দেবো বলছি তো, নতুন। নিচেরটা তো ছিঁড়েই ফেলেছো। আর যেন এরকম দুষ্টুমি আমি করতে দেখি না, মনে থাকবে?
না।